জঙ্গলর সিংহ বেমার পড়ছে, সিংহ জঙ্গলর রাজা পড়ছে বেমার। বেমারি হইলে বেমারিরে দেখা সাক্ষাৎ করা লাগে, রিজেক নিয়া সামনে দেওয়া লাগে। সিংহ মহারাজ বেমার পড়ছে, এমত অবস্থায় জঙ্গলের ভিন্ন ভিন্ন জন্তুয়ে বেমারি সিংহর লাগি খাদ্য লইয়া যাওয়া লাগে। আপনার শ্রীগালর বাড়ি আইয়া পড়ল বুধ হিয়ালর। যেদিন হিয়ালর বাড়ি হিয়াল রেট কোয়া হইল, হিয়াল আইস্ত সিংহ মহারাজর খানি তুইনিয়া দিতে বলে জি। চতুর্দিকে ঘুরিল হিয়ালে বেশ থাকি বেশ ধরেতে মুরুখ ধরতো, এর ভিতরে পারেন না। সিংহ আপনার মূর্খে কোনো অবস্থায় খানি হয় না, বড় জন্তু লাগে। সিংহরে জিকার করলো শিয়ালে, মহারাজ আজকের খাদ্য আমার উপরে জিম্মা, কি আনিয়া দিতাম? বলে বালা একটা গাদা আনিয়া দি, আমার গাদার দিল কলিঞ্জা খাওয়ার লাগে খুব খেয়াল গেছে, গাদার দিল খাইবার লাগি আমার দিলে স্যার ফাইলে একটা গাদা আনিয়া দে। ছোট শিয়ালে কিলাখান গাদা দরিয়ান তো কঠিন, তথাপি গিয়া পাইল একটা গাদা কিছু দুর্বল। কান্দা লইয়া কইল, বা গাদা তোমার হালত তো দুর্বল, তুমি একইবারে দেখা যার না যে হাল গরিব, খানিবনি মনে পারায় না, একবারে গরিব। তোমারে আমি বালা এক পথ দেখাই দিমু, চাইর দিনে তাজা হয়ে যাবাই, অর্থাৎ ধনী হয়ে যাবা। ধনীর তো খাম, কেউ স্বাস্থ্য গরিব, কেউ স্বাস্থ্য ধনী। যার স্বাস্থ্য বালা হে স্বাস্থ্য ব্যাপারে ধনী, যার স্বাস্থ্য খারাপ বেমারি স্বাস্থ্যর ব্যাপারে তুই গরিব। যার কারণে তুই তোর স্বাস্থ্যর গরিব, তোর স্বাস্থ্য বালা হয়ে যাব, আমি এক গাছ বাগান দেখাই দিমু, যদি তুই আমার কথা মানস। জেলা আমরা রে কিছু গরিব লরে আইয়া সুদ কোম্পানির এজেন্ট হলে কই, সাব আপনি তো বড় কষ্ট করডা, যদি তোরা সুদি নিতে গিয়া বন্ধন তাকি হোক বা ওলা ব্যবস্থা পথ তাকি হোক 25,000 নিলে গাইয়ে গুলো লই লিলে এমনি দুধ খাইয়া বেটা বেটি খুব মুঠো হইলে এনে, আর কিছু দুধ বেচিয়া কিস্তির পয়সা দিলে এনে বাদে গাই বাচ্চা লাভ, চাইর দিনে ধনী। নতুবা মুরগির ফার্ম দিলাইলে বালা আছিল 20,000 কিস্তি লওয়ার মুরগির ফার্ম খুলো, 20,000-এ তোমায় নিম্নমান আপনার 100টা মুরগি লাগাইতে পারবাই, ডেইলি 100টা এন্ডা, কিছু খাইবাই কিছু বেচিবাই, ডিমর পয়সা দিয়া তোমার ঋণ পরিশোধ হয়ে যাব, আর পরবর্তী 100টা মুরগির ফার্মের মালিক তুমি জলদি ধনী হয়ে যাবাই। হিয়ালে যেমন দেখাইল আইয়া গাদারে, বালা গাছর বাগান আমার জানা আছে, খাইলে চাইর দিনে তোর অবস্থা বদলি যাইব। ওলা এজেন্ট কোন সুদ কোম্পানির এজেন্ট আইয়া আমরা রে বুঝায়, ভাই সব কয়েকদিন যদি আপনার কি করো বলে, কয়েকদিন যদি আমরা সুদর বিজনেসের মধ্যে শরিক হয়ে যাও, ফার্ম গরুর হোক আর মুরগির হোক আর অন্যান্য কোনো কারবার হোক, তুমি কারবার আরম্ভ করি দেও, 2-4 বছরের ভিতরে মালে মালদার তুমি বনি যাবাই। চলো আমরার পরামর্শ লো, বাদে তওবা করি লিবাই। পয়লা পুঞ্জি বানাইলা, বাদে তওবা করি লিবাই, বাদে তওবা করি রাস্তা ধরবাই।
অনেক মানুষ পাঠাইয়া সুদর এজেন্ট হলে লইয়া যান কি বেবত। ও মুসলমান, অবস্থা কি দারুণ হইয়া তাকে তা দেখো। সিগালে গাদারে আপনার বুঝানি আরম্ভ করলো, গাদা আকল কম তো, আকল কম গাদার। হ্যাঁ মুসলমান, গাদার আকল কম। দুনিয়াটা টক বাজার চলছে, ভদ্রলোক রাস্তা দিয়া যার, এমতা অবস্থায় গুড়া চড়িয়া রাস্তা দিয়া যার। কিছু জায়গা গেছে, কিছু জায়গা যাওয়ার বাদে দেখে মানুষের বিশাল সমাগম, অসংখ্য মানুষ। খান পাতাই লইন মানুষ জমাইল খেনে কোনো অঘটন ঘটছে বলে না, ইনো ডিগ্রি পাস সার্টিফিকেট বিকি চলে, ডিগ্রি পাস সার্টিফিকেট বিকি চলে। বলে আমি তো নিজে ডিগ্রি পাস, বিএ পাস, আমার গুড়াটো ইয়া তাংলো গিয়ে আপনার কি বলে, আমি তো নিজে হইলাম অশিক্ষিত। তাই যখন শিক্ষিত সার্টিফিকেট মিলে তাহলে একটা সার্টিফিকেট লইলাই কইল দাম কত বলে 20 টাকা, এক সার্টিফিকেট 20 টাকা। যাও কত টাকা ইলার গেলা, 20 টাকা দি সার্টিফিকেট এখান লই লিলে নিজেও তো বিএ পাস মাস্টার, ওই লইলাই এখান লইছে। কতখান গিয়া তার মনো আইয়া থাকলো শিক্ষিত মানুষ হইয়া অশিক্ষিত গুড়া চড়া, এটা আকলমন্দর কাম নাই। আমি একজন শিক্ষিত আর অশিক্ষিত গুড়া চড়িয়া এটা ঠিক নাই। 20 টাকায় যখন সার্টিফিকেট মিলে আরেকটা লইলাই, 20 টাকায় যখন সার্টিফিকেট মিলে আরেকটা লইলাই। আইয়া কইল সাহেব আমারে আরেকটা সার্টিফিকেট দেখুয়া, 20 টাকা নেকুয়া। তুমি তো তোমার জন্য সার্টিফিকেট ইস্যু করি নিছো গিয়া, এখন সার্টিফিকেট আর খার লাগি নিতাই, একজন দুই সার্টিফিকেট দেওয়া চলতো নাই। জি না, আগরটা তো আমার নিজের লাগি, আর এখন খেয়াল লইল শিক্ষিত নিজে অশিক্ষিত গুড়া। তাই আমার মনে আইয়া দিল গুড়ার লাগি আর একটা সার্টিফিকেট লইলাই, ও তার লাগি গুড়ার লাগি আর একটা সার্টিফিকেট চাইয়ার। বেসরাই গোলা বেওকুফনি কইল বেআন্দাজিনো গুড়ার সার্টিফিকেট দেওয়া হয়, গাদার সার্টিফিকেট নাই। বানাইল সার্টিফিকেট লনেওয়ালারে গুড়া, আর লগে গালিয়াইল তানে গাদা। গুড়ার সার্টিফিকেট দিল আর গাদা কইয়া মালিকরে আপনার গালিটা দিল। ও মুসলমান, সুদর এজেন্টে আমরা রে নিয়া সুদর মাঝে জড়িত করিয়া থাকে, আর তুলা বাদে যখন গজবর গোল্লা উপরে উঠে তখন ফাল্টা আমরা রে সুদগুর কইয়া গালি দিয়া থাকে। এখন লক্ষণীয় বিষয় থাকলো গাদা তো যাইতে প্রস্তুত, হিয়ালর মাতে গাদা রেডি হইছেন ঘাস খাওয়া যাইতা তাজা হইতা। হিয়ালে কইল বাবু দম লাগো, আমি দেখিয়া এই ঘাস বাগানো কোনো কেউ আসেনি। বেটা ঘাস যে ইনো রাখছে, লগে চকিদারও রাখছে, তোমার লাগান কত গাদায় ঘাস খাইয়া ইনো শেষ করে লিবা, ওতার লাগি ফারাদার আছে, আমি দেখিয়াই ফারাদার আসেনি। ফারাদার কইয়া সিংহর কাছে আইল, আইয়া কইল মহারাজ আপনি যে চাইছিলা গাদার খলিঞ্জা খাইতা দিল খাইতা, ওলা আমি গাদা এগু এখন মাত কথা করি ব্যবস্থা করছি, লেকিন তুমি তুলা কষ্ট করি সামান্য যাওয়া জায়গা যাওয়া লাগবো। গাছের একটা বাগান আছে এইখানো, গাছ বাগানোর মাঝখানো তুমি গিয়া শুয়া লাগবো। আস্তে আস্তে গাদা গাছ খাইয়া খাইয়া আগে আইব, যখন তোমার সামনে আইব জাপটা মারি দরিয়া খাইলাইও, দেখিও আগে লড়িও না, লড়িও না গুলেছ।
সিংহরে নিয়া গাছ বাগানোর মাঝখানো শুয়াইয়া রাখছে। আস্তে আস্তে আইলো গাদার কাছে, আইয়া কইল, সাহেব সুদর এজেন্টে জেলা আপনার মূল কোম্পানির লগে এক নমুনায় মাতে, আর আপনার আপনার কি বলে বুকিং করবার লাগি আপনার লগে আর এক নমুনায় মাতে। মাঝখানত বিপদই আপনারে বানাইয়া তাকে, হে মাঝখানোর রাহবর হইয়া তাকে হিয়াল রাহবর বঞ্চে সিংহ আনি বহাইছে। গাদার কাছে কইল, ওই হুন এক মাত, যে মালিকে ইনো গাছের বাগান বানাইছে এগু বহুত শিয়ান মালিক, মানুষ দেইয়া ফর দেওয়াইলে মানুষ কিছু সময় তখন কিছু সময় হরি যান বেড়া লাগে। মালিকে ইনো সিংহর ফটো এগু রাখছে আর রিমোট তারা তো রাখছে। মালিক বাড়িত বয় আর রিমোট দিয়া হকান তাই যখন রিমোটও ঠিবা মারে কোনো সিংহ গিয়ে লড়ে। এগু আসলে অরিজিনাল সিংহ নাই, এগু সিংহর ফটো। তুই ডরাইস না, বেটায় জন্তু খাদাইবার লাগি, চাইবাওয়ালা জানোয়ারটা কি গাছ বাঁচাইবার লাগে বাড়িত বইয়া রিমোটর ইয় সিংহ লাড়াচাড়া করায়। কারণ হিয়ালর জানা আছে রক্তখারা প্রাণীয়ে রক্তদার প্রাণী দেখার বাদে শরীরে জারে না লড়ে। তার বালা জানা আছে যে যখন ইন্ন কোনো জন্তু আইয়া আজিব সিংহ লোভ জারতে পারতো নাই, লড়াচড়া আরম্ভ করবো, জন্তু যাইব গিয়া। ওতার লাগি বাইরে মুসলমান শিয়ালে আপনার আগেই জানাই দে, বাইসা বিকানো যাইতাই ঠিক আছে, গাছ পাড়া দেওয়াইবার লাগি বেটায় আপনার কি বলেন তে খেলনা পুতুল সিংহ এগু রাখছে, রিমোট তারা তো বাড়িতেই সময় সময় টিপা মারেও গিয়ে লড়ে। আচ্ছা ডরাইস না, ঠিক আছে। যখন গিয়া গাছ বাগানো গুড়ায় খার, গুড়ার এক খাসলত হইল বাল্লা খানি পাইলে খুব ছিটকিয়া আসে। দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট আওয়াজ হইয়া থাকলো গুড়ার গাদার আওয়াজ, ইন্না আনকারাল আসওয়াত লাসাউতুল হামির। সবচাইতে নিকৃষ্ট আওয়াজ যদি কোনো জন্তু হইয়া থাকে সেই আওয়াজ হইয়া থাকলো গাদার আওয়াজ। প্রত্যেক বস্তুর আওয়াজ রে তার ধৈর্য রাখা যায়, গাদায় যদি বেজুইতে আওয়াজ দিলায় তাহলে সাধারণ মানুষের হৃদয় পর্যন্ত ফাটিয়া মরি দিতে পারে। বাচ্চা হইলে তো মরব, গাদায় বড় বেজুইতে ডাকে। এখন আপনার গাদার খাসলত হইল বালা খানি পাইলে কি কিলে আসই, কিসকিসাইয়া আসই। গাদায় জীবনে পাইছে তোর তাজা ঘাস, খার আর খুশি করে, খার আর খুশি করে। ঘটনাক্রমে ঘটনা হয়ে গেছে, আরেক ঘটনা পার হয়ে দিয়ার বাদে ওটা ফুরাই দিয়ার। মুসলমান খুব বালা করে খেয়াল রাখিও, আপনার এক গাদায় আর আরেক শিয়ালে করছেন কুটুমালা। গাদায় আর শিয়ালে করছেন দুইজনে কুটুমালা। কুটুমালা করি করি যাত্রা এক বাগানে দি শিয়াল রে কইল, গাদায় আমার বড় বুক লাগছে বলে আমার গেছে গাছের বাগান জানা আছে, তবে এনর মালিক বড় হুঁশিয়ার, গাছ খাওয়াত লাগিয়া দেখিস তোর খাসলতি বেমারি কেন করিস না, তা তুই ডাকিস না, তুই ডাকিস না। আচ্ছা যাও।
ঘাস খাওয়া গাদারে নিয়া লাগাইছে, ঘাস ওবাই দি খার হিবাই দি খার কি কি লইয়া আসে, ওবাই ঘাস খারও তার খাসলত যেখান ওখান করে। হিয়ালে কইল রে বা বন্ধু তোমারে নো কইছি আসিতাই না লড়িতাই না, ফুন্না খাসলত আইয়া এই জায়গাত করতাই না, নতুবা জান যাইতো পারে, তোমারও যাইব লগে আমারও যাইতো পারে, ও তার লাগি তোমারে কইছি তুমি লড়াচড়া করতাই না আসো কেনে? বলে জান মাতিস না, আমার খালি আরাম লাগে। ইনো যে গাছ খাই আর অত পাল্লা গাছ খালি আরাম লাগে, আমার আরামে মনে মানে ন আসিয়া। বলে বন্ধু এখন তোর লগে আমারও মরণ হইতে পারে, আমি তোর লাগি মরতাম চাইয়ার না। বলে যাওতে যাও, আমি গাছ খাইয়ার আরাম পাইয়ার, আর আরামে আমারে না চাইলে মানেন না। তাই খুশি করাত হাসিতে আসই, মালিককে জাল ভাতিয়া রাখছে, হিয়াল খলে খলে গেছে। যখন গাদা বুধবাইছে মালিককে ইয়া করতাই কুদাম দিছে, জালো বারোইবার লাগি জালর দিকে গেছইন, জালো ভাসি গেছইন। এখন আপনার হিয়া লাগলা যার হন্তাই ডাকিয়া কইল বন্ধু আসিবার মজা কেমন ভারে, ইয়ার মাতিস না, যদি বাল্লা খাওয়াত লাগিয়া খুশিত লাগতাম না, তে আজ জালো ফেসিয়া বিপদও করতাম না, এখন আমি তো আমার শেষ জীবনের শেষ। এর কারণে গঠন হইল। আরে সুদর মাঝে মজা আছে, মজা লাগতে লাগতে তুমি জায়গাত পৌঁছে গেছো ভাই। জেলাখান গাদা গিয়া শিকারের জন্তু বনছে, মরণর গাটো ফান্দর মাঝে পড়ছে, গুড়া গাদা এখন ফান্দ পড়িয়া খান্দে খান্দায় খামায় না। তোমার আমার সুদ খাইয়া মরণর গাটো গিয়া তওবা করিয়া খান দিলে তেমন খাম আসবে না। এবারে লক্ষ্য রাখো মুসলমান, গাদায় ঘাস খাইতে আছে, আর আপনার ইয়ে সিংহ তার পুণ্যা খাসলত যেটা রক্তওয়ালা প্রাণী দেখলে লড়াচড়া করে, ও আপনার কি সিংহ লড়াচড়া আরম্ভ করছে। যেমনে সিংহ দেখছে গাদায় যে মাথা তুলিয়া সার দিছে উঠিয়া দৌড়। হিয়াল খান্দা লইয়া কইল আপনার সিংহরে, মহারাজ তোমারে আগে কইছি জন্তু গাদা ঘাস খাইয়া খাইয়া সামনে আইব, তুমি অপেক্ষায় রইতা, কইবারে সামনে আইলে জাপটা মারি ধরতায়, তুমি এখানে আগে লড়াচড়া করলাই শিকারটা ছাড়াইয়া দিলা। বলে মাতিস না, লুবে যাতাম পারছি না, লুবে পাপ পাপে মৃত্যু, লুবে পাপ হয় পাপে মৃত্যু হয়। আমারে তো আপনার লুবে নিয়ে ধ্বংস করলো, পুরাটা মুক্তাই গেল, দেখ আর কোনো বাকি রানতে পারসনি। হিয়াল আবার গেল গিয়া কইল বেটা গাদা, তোরে নু আগে বুঝাই সুঝাই নিলাম, ইগু খেলনা জন্তু খাদাইবার লাগি বেটায় ফোর দিতে পারতো না, বাড়িতেই আপনার ইয়ে বানাই রাখছে, সিংহ মূর্তি বানাই রাখছে, ও বাড়িতে কি বেটায় মাঝে মাঝে রিমোট টিফা মারে আর অন্য গিয়ে লড়ে। তুই খোঁজ চাইন যদি ইগু সিংহ হইতো, সিংহর মুখটা কি তুই গোল্লা ফাল দৌড়িয়াই গেল নি? সিংহর সামনে তাই কোনো জন্তু ছুটিয়া যাইতে পারে না, তোর মতো দুর্বল গুড়াওয়ালা সিংহর সামনে তাই আইতে পারতেনি। কইল মা তিকান্ত আসা সিংহ ভাইলে ছাড়ে না, আমি যে আই গেলাম আমি গুয়ার লড়িলও না, তে তো ইগু মনে ফুতুল। ও ফিরিয়া আউয়া গুড়া আপনার আউয়া গাদা ইয়া ফিরিয়া গা খাওয়াত লাগছইন। হিয়ালে খলে খলে গিয়া কয় মহারাজ লড়িস না, গাদা এগু আমি ফিরিয়া ঘুরাইয়া আনছি, আকল কম আছে এগু যাইতো না, তুই কিন্তু লড়িস না, রিজে খাইস ঠিক আছে।
আস্তে আস্তে গাদা বিশ্বাস করছেন তো শিয়ালর মা, আমরাও লাগান এজেন্টর মাত্রে বিশ্বাস করি বিপদের মাঝে পড়িয়া থাকি। গাদায় বিশ্বাস করছেন এখন যাইত্রা আগে দি কান্দা যখন লইলিছইন জাপটা মারি সিংহ দরিয়া যা রক্ত আছে সব শুষি নিছে, লাশ টান হয়ে গেছে, মরি গেছে। এখন রক্ত খাওয়ার বাদে পিয়াস হয়, সিংহ হইল ও বাটা হিয়াল তুই ফোর this, অন্য কোনো জন্তুয়ে মুর্দারে সইলিলে শিকারে সইলিলে সিংহ খায় না, হেকেওর সোয়া খায় না, খান্দ্রি খায় না। দেখিস কোনো জন্তু সইতে পারে, আমি একটু জলপান করিয়াই। আপনার কি করছেন মতো অবস্থায় সিংহে গেছে জলপান করবার লাগি, হিয়ালে বিতে দি আতারা ইয়া গাদার দিল খলিন যা কুলিয়া নিয়া খাই ফেলাই দিছে। মুসুস পালা করি মুসিয়া মুখু লাড়ি মাটিত লাগাই হিয়াল বই তোলা। আমরা কিছু মানুষ মসজিদে গেলেও দেখা যায় ওলা বই বয়ার সাইড তরিকা, তার মাঝে কিছু তরিকা হইল হারাম। দুইও পা উঠাইয়া লাড়ি মাটিত লাগাইয়া বিলাই জেলা বয় বা কুকুর জেলা বয়, ইলা খান দুই পাও মাটিত লাড়ি মাটিত লাগাইয়া দুই আট উঠাইয়া বোয়া মকরুয়ে তাহরিমি, ইলা বইতাম না। মসজিদও গেলেও আমরা কিছু মানুষ দেখি, আপনারা কেউ রে কইয়ার না, আমি মসজিদর জমাতর ব্যাপারে কইয়া লম্বা টাইম যে গুরুর মসজিদও গিয়া বোয়া লাগে, কিছু মানুষ আসই লাড়ি মাটিত লাগাইয়া দুই আটুর ঘুরে আত্মীয় তাই নুলা এখান দিয়া বইসই। আমরা আর কিছু জায়গা আছে এমন বেজুইতে ডরি বইলে মাছ আমাইন না নি, মাছ তো হামাইন, জায়গা ধরিয়া ডরি বইলে মাছ হামাইন, লগে দুড়া বুড়াইতে হামাইন নি, সাপ দুড়া বুড়া মাঝে মাঝে কুচিয়া হামাইন তো, খাখড়াও হামাইন। আমরা লঙ্গি ফিন্দরা মানুষ বেশিরভাগ, মসজিদও গিয়া ইলা দুইও পা উঠাইয়া বোয়াইলে আখতা হিয়াল কুকুর হামাইবার ডর আছেন না? না, আল্লাহ শর্মিন্দা বানাইতো চায় না। নবীর তরিকায় বইলে মানুষের শরম পায় না। আর বেজইতে যদি আপনি বই তে আপনার দড়ির বানা পরিষ্কার হয়ে যাব, দুড়া বুড়ায় চান্স পাইয়া হামাইব, আর ময় মুরব্বী দেখিয়ে লাহাওলা পড়িবা, দই শয়তানে বোয়াও জানে না। আখতার একজন হয় বেটা আবার ঠিক কর, শরম লাগছে না? না, শরমতে মরণ বালা, শরম তাকি মরণ বালা, ওতার লাগি বেজুইতে বোয়া তাকি সুন্নতি তরিকে আমরা গিয়া বোয়া বালা। সিগালে আপনার লাড়ি মাটিত লাগাইয়া বই রইছে, সিংহ আইছে, আইয়া তো টান দিছে জন্তু, এই কেউ সইছে নি? না মামা কেউ সইছে না। টান দিয়া এখন কিয়া লইল দিল খলিঞ্জা খাওয়া, দিল খলিঞ্জার লাগি ভিতরে হাত দিছে, ভিতর কুটায় দিল খলিঞ্জা নাই। হইল রে শিয়াল, ইগুর ভিতরে তো দিল খলিঞ্জা নাই, তুই খাইছ? মামু কিতা মাতো আর কিতা হো, তোমার নাস্তাত আমি হাত দিমু। না নিশ্চয় গুরু দিল খলিঞ্জা আর কেউ যখন খাইছে না তুই খাইছ তার কেউ নাই। বলে মামা বালা করে খেয়াল করো, যদি আপনার জন্তুটার ভিতরে দিল খলিঞ্জা থাকতো তাহলে এগুর বুঝ বিবেক থাকতো, একবার ছুটিয়া গিয়া ফিরিয়া কি মামু তোমার সামনে আবার আইতো, যার কারণে এগুর দিল খলিঞ্জাও নাই। বলে ওই রেতে ঠিক আছে, আর নাই সিংহর সামনে তাই গিয়া ফিরিয়া গিয়া আইল কি?
তে তো ইগুর দিল নাই, বুঝে না, মাত খেয়াল রাখবা। আল্লাহ যাতে ফরমাইছলা লাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। এরারে দিল দিছইন আল্লাহ, দিলের মাঝে বুঝ নাই। গাদারও দিল আছিল, দিলের মাঝে বুঝ নাই। লোভ লালচ তো পারছে না, লম্বা ঘাস খাওয়ার লাগি আবার বাগানও যায়, আর শিকারী জন্তু সিংহ ভাইয়া শিকার করিয়া তান জীবন রে আপনার কি বলে নরক পথে দিয়া যায়। আল্লাহর বন্দে গান আমরা রে ওলা আল্লাহ দিল দিছে, কিন্তু আমরার দিল দিয়া বালা কথা বুঝি না, হালাল পথ চিনি না, হারামের দিকে আমরা অগ্রসর হইয়া থাকি। আগের নিজের যে লাগান আপনার বাগর সিংহর দ্বারা গাদার জীবন গেছে, ও লাগান শয়তানোর দ্বারা আমরার ইমান আপনার নষ্ট হইয়া থাকে। এজন্য আল্লাহ ফরমাইরা দিল আছে বুঝে না। আমরা বহু মানুষ অন্তর আছে কিন্তু হালাল আর হারাম আমরা বুঝতাম চাই না। ও মুসলমান, সুদ সবচাইতে নিকৃষ্ট হারাম। আল্লাহর যাতে ফরমাইছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে বিশ্বাসী দল, আল্লাহরে ভয় করো, আল্লাহরে ডরাও। ইত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করো। ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, এবং সুদ তাকি তোমরা পরহেজ করো, বাঁচো বাঁচো তোমরা সুদর কারবার তাকি, যদি তোমরা মুমিন হও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হইয়া থাকো। ঈমান আনার বাদেও যদি সুদরে তোমরা বর্জন করতে পারো না, তাহলে তোমরা আল্লাহর লগে যুদ্ধ প্রস্তুত হয়ে যাও। ফাইল্লাম তাফআলু ফাজানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, যদি তোমরা সুদ বর্জন করো না, সুদরে ত্যাগ করো না, তাহলে আল্লাহর লাগি লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে যাও, আল্লাহর রসুলের সঙ্গে লড়াই লাগি প্রস্তুত হয়ে যাও। দুনিয়ার কোনো মানুষ, কোনো জাত, কোনো সৃষ্টি আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ করি বিজয় পাওয়া সম্ভব হবে না। এজন্য মুসলমান তকদির পরিবর্তন করবার লাগি, দৌলত আওলাদর মালিক হওয়ার লাগি সুদর পেশা জড়িত হওয়া ইমানদারের কর্ম নয়। যদি তুমি এই পেশা অবলম্বন করিয়া থাকো, তাহলে দুনিয়াও তোমার নষ্ট, আখেরাত হইয়া থাকলো কি তোমার নষ্ট। আল্লাহ ফরমাইরা মানুষ আর জিন্নাতর বড় এক দল বানাইছি আমি আল্লাহ দুজক দি জ্বালাইবার লাগিয়া। এক নম্বর গুরু দিল আছে বুঝ নাই। দুই নম্বর গুরু খান আছে কিন্তু খানোর মধ্যে আপনার হক কথা শোনার শক্তি নাই, যদিও শুনে রাখতে পারে না, যদিও শুনে রাখতে পারে না। তিন নম্বর গুরু ইয়া থাকলো এরার চক্ষু আছে বালা জিনিস দেখে না, যদিও চক্ষু আছে বালা জিনিস দেখে তবে তার উপরে আমল করতে পারে না। আল্লাহ যাতে ফরমাইরা এই জাতীয় মানুষ যারা দিল আছে বুঝে না, খান আছে শুনে না, চক্ষু আছে দেখে না, এরা চতুষ্পদ জানোয়ারের মতো। শুধু জানোয়ার হইয়া আল্লাহ দম লাগাইনি। আল্লাহ ফরমাই উলাইকা কাল আনাম বাল হুম আদল, চতুষ্পদ জানোয়ার তাকি এই জাতীয় মানুষ হইয়া থাকলো নিকৃষ্ট। ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহর জাতে ফরমাইরে এরা হইয়া তাগলা গাফিল জাত, যারা আপনার বাদ বালা তুমিজ করি চলে না, সঠিক পথ অবলম্বন করে না, এরা চারি ভাওয়ালা জানোয়ার তাকিও আরো নিকৃষ্ট, এরা চারি ভাওয়ালা জানোয়ার তাকি আরো নিকৃষ্ট। তাই মানুষ হইয়া জন্তু তাকি বাদ হওয়াটা কখনো মানে না। এর কারণে মুসলমান আল্লাহর বন্দেগান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, হর ধরনের হারামে মানুষ একজন একজন নষ্ট, এক কামে একজন নষ্ট হয়। হর ধরনের গুনাহ যে করে হে নষ্ট হয়, কিন্তু সুদ হইয়া থাকলো এমন এক গুনাহ যে গুনার কারণে চারজন রে নষ্ট করিয়া দে। সুদে নষ্ট করে চারজন, জিনায় নষ্ট করে দুইজন, আর অন্যান্য হারাম বা গুনার খামে নষ্ট করে যে খাম করে হে অন্য কেউ নাই। আপনি চুরি করছো, যাইন চুরি করছো তাইন নষ্ট, ধরা খাইলে কোরআনের সাজায় আজ যাইব, আর আমরার ভারতীয় সাজায় জেল হইব। তুমি চুরি করছো তোমার বাপরে নিব নি? না। আপনি চুরি করছো, চুরির গুণা আপনার বাপরে দেবইব নি? না। ডাকাতি করছো গুণা, ডাকাতি করা গুণা কবিরা, তাই ডাকাতি করছো ধরা খাইছো সাজা হইব আপনার। ধর্মীয় সূত্রে আজ যাইব, আর সমাজ সূত্রে ভারতীয় আইনে আপনার জেল হইব, জরিমানা হইব। অন্যরে দুঃখ দিছ, জাইন দিছ, টান গুণ হইব। জিনা করছো, করনেওয়ালা করানেওয়ালা, জিনাকার পুরুষ এবং জিনাকার মহিলা দুইজন ছাড়া জিনা হয় না। যে দুইজনে জিনা করব দুইজন গুণাগার, তিন নম্বর কেউ নাই। কিন্তু যদি কোনো মানুষ সুদের পেশায় জড়িত হইয়া থাকে, একজনের সুদে চারজনরে দুজকের মধ্যে লইয়া রওনা দিয়া থাকে, সুদ এক গুণা, কিন্তু একই গুণায় চারজন জড়িত। খে খে পয়লা হইয়া থাকলো যে মানুষে সুদ দে, দুই নম্বর যে মানুষে সুদ নে, তিন নম্বর যে মানুষে সুদর দেওয়া এবং নেওয়ার মধ্যস্থতা করে, চার নম্বর যে মানুষে আপনার সুদর কাগজ ওখান আপনার কাগজ নমা ওখান লেখে। মরির বিয়ার কাবিন লেখছে বেটায়, সব হইব না গুণা? বিয়ার কাবিন দুইজনের সাদির মাঝখানোর লেখাপড়া একজন মানুষে করছে, নেকি না গুণা? নেকি, নেকি। পয়সাও পাইব আর নেক নিয়ত থাকলে লগে নেকিও পাইব। উকিল সাক্ষী বিবাহর মঞ্চে সাক্ষীর সব আছেন না নাই? এরে অনেক জায়গাত দেখা যায় বিয়ার সাক্ষী বানাইবার লাগি কইনার বাইরে তুকাইতরা, মামারে তুকাইতরা, চাচারে তুকাইতরা, তাই খালি করে দি আমারে থারাইও না, আমারে থারাইও না। সোয়াবর খাম একজনের বিয়ার সাক্ষী বনা উকিল বনা ইনো সওয়াব আছে, সওয়াব আছে। সুদর খারবার দুইজনে হইতো, ইনো তাইন বড় গলা কইরা জিও জিও পয়সা মরেতে আমি আছি, আমি সাক্ষী, ওর কোনো অসুবিধা নাই।
সুদর কাগজ সাক্ষী হইতে কোনো অসুবিধা নাই, আর বিয়ার খাবিন সাক্ষী দিতে শরম করে কেন? আপনার কর ভিস খাইয়া যায়। ও মুসলমান, বিয়ার কাগজ সাক্ষী দিও সব পাইবাই, কর্জ লেনদেনের ব্যবহারে সাক্ষী থাকিও সব পাইবাই, আমানত রাখার ব্যবহারে সাক্ষী থাকিও মরিলগিরি করিও সব পাইবাই, কিন্তু সুদর ব্যবহারে আপনার সাক্ষী হইও না, সমান গুণা পাইবাই। সুদর সাক্ষী হইলে সুদ খারায় যতখান গুণা, দুইজনের সুদ লেনদেনের মাঝখানো সাক্ষী থাকার তেমন গুণা। দুইজনের মাঝখানো আপনার কি কাগজনামা লেখাপড়া যে চলছে, ইসলামী লইয়া থাকলো কোরআনে করিম আয়াতে ডাইন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজা তাদায়ানতুম বিদাইন ইলা আখিরিল আয়া, সূরা বাকারার লাস্ট রুকুর আয়াত। আল্লাহর যাতে ফরমাইরা, হে মুমিন হল, যখন তুমি তাই লেনদেন খায় কারবার করো তখন সাক্ষী রাখিও আর লেখাপড়া সময় নির্ধারণ করি লেখাপড়া রাখিও। যদি আপনার লেনদেনের বেলায় সাক্ষী থাকে, সময় নির্ধারণ থাকে, লেখাপড়া কাগজ থাকে, তাহলে তোমার পুঞ্জি কোনোদিন মরত নাই। ঋণ নেরা মরি গেলে সাক্ষী ও কাগজ লেখাপড়ার ভিত্তিতে তোমার ঋণ পরিশোধ করা লাগবো। লেখাপড়া থাকে, সাক্ষী থাকে। আমরা রসুমাত কিলা, যখন কোনো মানুষ মরে লেখাপড়াও নাই, সাক্ষীও নাই, লেনদেন করিয়া বইছি, বস মানুষ মারা যাওয়ার বাদে জনতার মাঠে গিয়া কইয়া সাবল মানুষে কইতা কেউ যদি লেনদেন আপনার পাওনাদার তাকো তে কইও অমুক আছেন দিবা, ই বেটা কলে কলে উঠিয়া কর যে আমি আছি, তোমার প্রমাণপত্র লইয়া আইও। প্রমাণপত্র এখন তো কিচ্ছু নাই, গিয়া আজি সইন সিদিন তো জনতার মাঠো আপনারা কইলে আমার ঋণ মারবা, তে আমি কত গু টাকা 1300 বাল্লা পাইতাম গুইন, বলে আপনার সাক্ষী সাক্ষী নাই, লেখাপড়া বলে জি নাই তাও নাই, বলে তে হাসা করায় না মিশা বুঝতাম কিলা, বলে না একেবারে হাসা কসম খাইয়া কইয়ার, বলে না আমরা লিখতাম পারি পাইছন না পুঞ্জি মরছে মরছে। যদি কাগজ এখান লেখাপড়া থাকতো, সময় নির্ধারণ থাকতো, সাক্ষী দুইজনই কাগজের মাঝে থাকতো, তাহলে আজ মরার বাদে খোয়ার দরকার নাই, মরার 6 মাস বাদে গিয়া ডকুমেন্ট প্রকাশ করে দিলে ঋণ মারা লাগতো। ইলমে ফরাইজো আপনার মইতর মাল থাকলে জেলা হকদারে হক পায়, ওলা মইতর ঋণ থাকলে মইতর হকদার যা আসইন, ওয়ারিস যা আসইন, যে অংশে মাল পাইতা আসিল ও অংশ হকলে বার করে দিয়া ঋণ মারা লাগবো। এক টাকা বাপর মিরাজ নাই, সম্পদ এক টাকা নাই, বাপ মরি গেছইন, ছেলে আসইন মেয়ে আসইন, এখন ছেলে আর মেয়ে মাল থাকলে যে অনুপাতে পাইতা আসিল নাই হিসাবে ও অনুপাতে যেবতাই দেওয়া লাগবো, বাপর ঋণ মারা লাগবো, ঋণ মারা লাগবো ওয়াজিব। মাল থাকলে বাটিয়া নিতাম বুধ ভাই, ঋণ থাকলে মুক্তি করতাম তার কি নাই বলে শরীয়তে দুইও সাইড দিছে। ওতার লাগে প্রত্যেক মানুষের লেনদেনটা লেখাপড়া সাক্ষীর মাধ্যমে হওয়া লাগে। তাহলে এখন প্রমাণ হইয়া থাকলো এক নম্বর আপনার কি বলেন তে, এক নম্বর যে।